Hello everyone, welcome to back my new channel Chandrima's Roznamcha. তো চলে এসেছি আমরা ধবলগিরি থেকে নন্দনকাননে। এই হলো নন্দনকাননের গেট। এখান দিয়ে আমরা ঢুকে আগে যাব টিকিট কাউন্টারে। এখানেও টিকিট কাউন্টারে টিকিটের প্রাইস 50 টাকা পার হেড। লালা চলে গেছে আমাদের হয়ে সবার একসঙ্গে টিকিট কাটতে। ওই যে লালা ওখানে টিকিট কাটছে, ততক্ষণে আমরা সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে চলে যাই এন্ট্রি গেটে, কারণ সময় নষ্ট করা যাবে না, আমাদের হাতে একদম সময় নেই, আমরা অনেকটাই লেট করে ফেলেছি। চলে এসেছি আমরা এন্ট্রি গেটের সামনে। এবার আমরা যাচ্ছি জুয়ের ভেতরে। তো সাইডে এক জায়গায় ম্যাপটা দেওয়া রয়েছে, আমাদের মেন অ্যাট্রাকশন টাইগার। তো আগেই দেখছি টাইগার, এলিফ্যান্ট, বিয়ার এরা কোথায় আছে। এদেরকে দেখলেই বাচ্চারা খুব খুশি হবে, বিশেষ করে এই ছোট্ট মিষ্টি মেয়েটা, যে যার চোখে এত বড় বড় পশু হয়তো এই প্রথম দেখা। কিন্তু সময়ের অভাবে না আমাদের জঙ্গল সাফারিটা করা হবে না, সেটা শুনে আমার ছেলের মনটা খুব খারাপ। ও খুব আশা করেছিল যে জঙ্গল সাফারিটা করবে, কিন্তু ওটা বন্ধ হয়ে গেছে। অলরেডি 4:30 বেজে গেছে। এটা আমরা প্রথম এলাম বিয়ারের জায়গায়। ওই দেখুন উঁকি মেরে দেখছে, ও উঁকি মেরে দেখছে, আর এ একজন আবার জলে নেমেছে। দাঁড়ান দেখাই কোথায় গেল। এই যে দেখেছেন কি সুন্দর, জলের মধ্যে মনে হচ্ছে যেন জলের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। আমরা না সবাই কেমন ছিটকে গেছি। আমি আমার ছেলেকে নিয়ে এখানে একাই দাঁড়িয়ে আছি, বাকি সবাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। আসলে আমরা সবাই এটাই বলেছি যে সময়টা যেহেতু বড্ড কম, একে অপরকে খুঁজতে গেলে অনেকটা টাইম চলে যাবে। যে সামনে আছে আছে, আর যে কেউ যদি একটু দূরে চলে যায় চলে যাক, সবাই যেন ঠিকঠাকভাবে পশুদেরকে দেখে, যেটা আমাদের মেন উদ্দেশ্য। তো সেই জন্য যে যার মতন আমরা জঙ্গলে এখন এই জুতে ঘুরে বেড়াচ্ছি পশুদেরকে দেখার জন্য। লাস্টে যখন সব হয়ে যাবে তখন আমরা ফোনে যোগাযোগ করে নেব। এখন আমার সাথে মিষ্টি বলে মেয়েটা আছে, ও না এই বিয়ারকে দেখে হতবাক হয়ে যাচ্ছে আর ভীষণ আনন্দ পেয়েছে, এই ভীষণ এক্সাইটেড ওইগুলো দেখে। তো এখন ভাল্লুক দেখা শেষ। ভাল্লুক দেখার পরে এবার আমরা খুঁজছি কোথায় টাইগার দেখা যায়। কিন্তু এত অসাধারণ না, চোখও সরছে না, ক্যামেরাও সরছে না, এত সুন্দর ও হেঁটে বেড়াচ্ছে। আর জলটা দেখে তো আমার অসাধারণ লাগলো জলের মধ্যে। তো এবার চলে এসেছি আমরা হোয়াইট টাইগারের জায়গায়। ওই যে মাচাটার ওপরে বসে আছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, যতটা সম্ভব জুম করা যায় আমি চেষ্টা করছি দেখানোর। আসলে প্রচণ্ড ভিড় হয়েছে, এত ভিড় না আমি ঠিক সামনে পর্যন্ত গিয়ে উঠতে পারছি না, দূর থেকে তুলতে হচ্ছে। এখানে লেখা আছে ইন্ডিয়ান টাইগার রয়েছে, তো দেখা যাক। ওই যে বসে আছে, কিছু একটা খাচ্ছে। আসলে এখন না ওদের মনে হয় খাবার টাইম।
তো দেরি হয়ে গেছে তো, বিকেলবেলা সব পশুরা হয়তো সারা দুপুর ঘুরে বেরিয়েছে, লোকেদের এন্টারটেন করেছে, আর এখন হয়তো ওরা একটু বসেছে খেতে। তো ঠিক আছে, যতটা দেখা যায়। এখানে তো আবার ওই যে সিংহ, হ্যাঁ এটা আবার সিংহ লেখাই আছে লায়ন। তো উনি আবার বেরোলেন, বেরিয়ে একটু লেজ নাড়তে নাড়তে এদিক ওদিক করতে করতে দেখা যাক কি করে। আমি ক্যামেরাটাকে ঠিক ধরতে পারছি না, এত মানুষের ভিড়। ওই যে দেখতে পাচ্ছেন সিংহ, ওর আবার মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ওই দেখুন ধূপ করে শুয়ে পড়বে। ওই দেখুন শুয়ে পড়লো। এখন খেয়ে দে ঘুমানোর টাইম। এটাও একটা হোয়াইট টাইগার। টাইগারটা বেশ বড়, কিন্তু কি জানেন তো, আমার যেন মনে হচ্ছে এখানকার পশুরা মনে হয় খেতে পারে না ঠিক মতন। কেমন রোগা রোগা, পেটগুলো যেন পড়ে গেছে। সে বাচ্চাদের যেমন খিদে পেলে পেট পড়ে যায়, সেরকমই আমার মনে হচ্ছে যেন পশুদেরও পেট পড়ে গেছে। তো যাই হোক, ওদের এত অসংখ্য মানুষ তো, মানুষেরও তো একটা গন্ধ আছে, ওদের সেই মানুষের গন্ধে মনে হয় খিদে মনে হয় আরও দ্বিগুণ বেড়ে গেছে। তাই হয়তো এখানকার কর্তৃপক্ষরা হয়তো ওদের সাফিসিয়েন্ট খাবার দিয়ে উঠতে পারছে না। তো যাই হোক, মানুষ এত মানুষ এত মানুষ, কিন্তু ওদের ভাগ্যে হয়তো যেটুকুনি লিমিট, সেই লিমিট অনুযায়ী হয়তো খাবার দিয়েছে, সেরকমই হয়তো ওদের ডক্টররা সেরকমই বলেছে। সবারই তো একটা নির্দিষ্ট ট্রিটমেন্টের মধ্যে থাকতে হয়, তো পশুদেরও তাই, এনারাও হয়তো সেইভাবেই মাপঝোপ আছে খাবারে। আর এখানেও রয়েছে আর একটি হোয়াইট টাইগার। এখানে না হোয়াইট টাইগার দেখছি, হোয়াইট টাইগার আর ইন্ডিয়ান টাইগার। এটাও একটা ইন্ডিয়ান টাইগার। একে তো ওঠানো খুব মুশকিল, কারণ এটা একটা বড় মাংসের পিস নিয়ে সে বসেছে দুপুরবেলা, রোদটা যেখানে একটু শেষ, একটু ছায়া দেখে বসেছে। আর যতটা সম্ভব জুম করার চেষ্টা করছি, জুম করে আমি তোলার চেষ্টা করছি, জানি না কতটা আমি আপনাদের দেখাতে পারছি। তবে ওকে ওঠানো খুব মুশকিল। ও এখন ওর আমেজে রয়েছে, মাংস ছিঁড়ছে আর খাচ্ছে। তো আমার ছেলেকেও একটু দেখাই, ওকেও যতটা সম্ভব তুলে তুলে দেখানোর চেষ্টা করছি। তো এদিকে ওরা সবাই কোথায় জানি না, তবে এবার আমি একটু এলিফ্যান্টের দিকে যাব। ইন্ডিকেট করছে এলিফ্যান্ট। চলে এসেছি এলিফ্যান্টের দিকে। দেখুন এখানে এলিফ্যান্টও কিন্তু তার লাঞ্চ ব্রেক হয়েছে মনে হয়, তার লাঞ্চ কমপ্লিট করে নিচ্ছে। পশু বাঘেদের যেরকম প্রচুর মাংস দিয়ে গেছে, এলিফ্যান্টকে দিয়ে গেছে সেরকম প্রচুর গাছপালা। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে প্রচুর ময়ূর ঘুরে বেড়াচ্ছে। দাঁড়ান দেখাই, ক্যামেরাটা একটু ময়ূরের দিকে ঘোরাই।
আমার ছেলে আবার হাতি দেখে ভীষণ এক্সাইটেড, ও আবার হাতির জন্য ময়ূরের দিকে আবার ক্যামেরা ঘোরাতে দিচ্ছে না। এই যে দেখুন, আমাদের এখানে যেরকম কাক এদিক ওদিক ঘুরে বেড়ায়, এখানে আমি দেখছি সেরকম ময়ূর ঘুরে বেড়াতে। আমার তো ভীষণ অবাক এবং আশ্চর্য লাগছে, কারণ ময়ূর হলো আমাদের জাতীয় পাখি। তাকে যদি আমি দেখি এরকম ঘুরে বেড়াতে, তার দিক থেকে চোখও সরাতে পারি না, ক্যামেরাও সরাতে পারি না। ময়ূরগুলো তো এখন পেখম মেলছে না, যদি একটা ময়ূর যদি একটু পেখম মেলতো তাহলে নিজেও দেখতাম আর আপনাদেরকেও একটু দেখাতাম। যাই হোক, অনেকটাই বেলা হয়েছে, তো অলরেডি ফোন এসে গেছে বেরিয়ে যাওয়ার জন্য। তো আমরা সবাই একসঙ্গে মিট করে নিই। এবার আমরা এক্সিট গেট দিয়ে বেরিয়ে গাড়ি ধরে সোজা হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। দেখতেই পাচ্ছেন সবার সঙ্গে আমার দেখা হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এই অবধিই থাক। তো পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আজকে তাহলে টাটা।